তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। আজ নিয়ে এলাম যে আমার ভাই আসছে, আমার বাবা মা অসুস্থ, তাই দেখতে বড় ভাই ঢাকার থেকে আসছে, ভাই বউ। যে বাবা খুবই অসুস্থ ছিলেন, তোমরা তো সবাই জানো। তো তার জন্য রাতের খাবার কি কি হলো মেনু আমরা দেখতে চাই। হাঁসের মাংস হয়ে গেছে, এই যে পুঁটি মাছের টক, মায়া মাছের চচ্চড়ি, কই মাছ দিয়ে লাউ ফুলকপি বড়ি দিয়ে রান্না। এই যে আমার মা জননী, দুই বউয়ের মাঝখানে আমার মা আছে, বেশ ঘুরে বেড়ায় শুধু আমার মা টুনটুন টুনটুন করে। আবার কোথায় গেল মা দেখি তো, ও এই যে পেয়ে গেছি, এই রুমে আমার মা বাবা থাকেন আর কি। এই যে মা সরস্বতীর ছবিটা খুবই সুন্দর, তাই না? বিদ্যা দেবী মা। আর কয়েকদিন পরেই আমাদের সরস্বতী পূজা শুরু হবে। আর এই যে আছে একজন আমার দেবী বুড়ির টেডি বিয়ার, এটাকে নিয়েই দেবী বুড়ি শুয়ে থাকে রাতে। আমার মা বাবার কথা হচ্ছে যে মা সবসময় একটা কথা বারবারই বলে, আসলে বয়স হয়ে গেলে যে অবস্থায়, কিন্তু আমার মার বয়স খুব বেশি না, তার মধ্যে মা একটু আসলে অসুস্থ হয়ে গেছে তার জন্য। আর এই যে বড় ভাই বউ এসছে, এই যে সে মা বাবার সঙ্গে কথা বলছে।
বাড়ি ওই অনেক লোকজন থাকলে খাতে খাতে দেরি হয়ে যেত। কি করতেছেন? এই কাহিনী আমার এই অবস্থা
রূপচর্চা এই কাহিনী হচ্ছে।
আর এই যে ছোটগুলো নিয়ে বসে আছে দীপঙ্কর, সবাইকে নিয়ে কাকা বসে আছে।
দিব্যতাই এই যে বোন নেই, দিব্যতাই ছেলে বান্ধবী আছে, দিব্যতা বান্ধবী আছে, জানিস সবাই? না না বাবা, শুনে দেখ। বান্ধবী আছে না?
উঠে বসো পরি।
আর ছেলে বন্ধু আছে।
হ্যাঁ, ভালো মতো ভয় না বাবা। হ্যাঁ, ছেলে বন্ধু আছে।
ছেলে বন্ধু আছে।
ও, তাহলে ছেলে বন্ধু যদি থাকে দুই তিনজন দিব্য।
কি কয় ছেলে বন্ধু মেয়ে বন্ধু?
এই যে নিজে এরকম লাগছে
হ্যাঁ,
তিনজন আছে।
ফোন দিয়ে করছে, আপা কেমন আছো?
দুইজন কি বন্ধু?
আমি আপা না তো, আমি জুয়েল ভাই।
হ্যাঁ, দুইজন কি বন্ধু আছে?
এই ছেলে বন্ধু মানে মনে হয় আর একজন পুলিশে।
ও আপা তুমি ব্যাড না করছে, কয় যে ও তুমি জুয়েল আপা? না আপা না তো আমি বেডা।
হ্যাঁ, মেয়ে বন্ধু মানে
ও আপা তুমি বেডা?
না, এক দুইজনই আছে।
দুইজন আছে। ও।
আমার গোপালের মেয়ে বন্ধু দুইজন,
ছেলে ছেলে বান্ধবী।
ছেলে বন্ধু কয়জন?
আরে ছেলে বন্ধু, ছেলে বন্ধু।
আরে কাকা করছে।
আরে মেয়ে বন্ধু ছেলে বান্ধবী।
তো সবাই বসে খুব মজা করছে। তারপর এই যে একটা শোপিস দেখতে পাচ্ছি আমরা, তাই না? এই শোপিসটা কিন্তু করেছে আমার দীপি বুড়ি। আমার দীপি বুড়ি খুব সুন্দর আঁকতে শিখে গেছে, দাদার মতোই ঠিক। আর রেখে দিয়েছে পড়ার টেবিলের ওপর মায়ের ছবি।
তো এই টেবিলটা ছিল রাজেশবাবু দাদার টেবিলে পড়বে, ছোট্টবেলায় থেকেই দাদার টেবিলে পড়বো আমি, এটা আমি নিয়ে যাব, ঠিক সেটাইতেই দীপি বুড়ি পড়ছে। আর এপাশে মা বাবা খেয়ে নিচ্ছেন, কারণ ওনারা বেশি রাত পর্যন্ত জেগে থাকতে পারেন না, আর বয়স হয়ে গেছে, সকাল সকালেই খাইয়ে দেওয়া হয়।
জামাই বাবুরে খাওয়াই দিচ্ছে মোটে। শালা বোর কি যত্ন দেখো, দুই শালা বউ দুই পাশ দিয়ে যত্ন।
আর এপাশে শালা বউ নিয়ে নন্দে জামাই, কারণ আমার বড় ভাই বউ ননদ জামাইকে নিয়ে খুব খাওয়া খাই চলছে দুইজনের মধ্যে। আসলে সবার সঙ্গে খুবই ভালো মিশে চলে আমার বিগ বস, আর শালা বউদের সঙ্গে তো কোনো কথাই নেই।
দীপিতা বানা আর খা, তুমি বানাও, তুমি বানাও, আমি বেঁচে দিচ্ছি।
আর এই পাশে ফুচকার আয়োজনও হচ্ছে। এই যে রাতের খাবারের আগে ছেলেমেয়েরা ফুচকা খাবে, তার জন্য ফুচকার ব্যবস্থা করা হলো। আর একটু আলু মাখিয়ে নেওয়া হচ্ছে, আলু সেটা শেষ, কারণ এরা ধরছে আর শেষ হয়ে যাচ্ছে খুব দ্রুত। কিন্তু বাচ্চারা তো ফুচকাই ভালোবাসে, তাই না? এই যে ফুচকা খাচ্ছে সবাই, আমার গোপাল কিন্তু দেখছে, গোপালও খাবে। আরে এত ঝাল হয়েছে, ওরে বাবা, আমার পরিমাণ তো চোখ দিয়ে জল বেরিয়েই গেছে।
না না, ওই দিনের ফার্স্ট এসে টেস্ট না হয় জানবে।
দীপিতা লাস্ট ফিনিশিং কি করে জানেন? আমি সব ফুচকা শেষ হয়ে এবার আলুর মধ্যে টক জল দেবে,
এরপরে পরিমণি একদম আর খেতে চাচ্ছে না। এই যে দেখো এটা নিয়ে কি করে পরিমণি, পরিমণি খাবে?
এত পছন্দ।
এত ঝাল,
দাঁড়া দা, এসে না, সামনে এসে না, কেউ সামনে এসে না। দীপিতা
সেটা খেতেই পারিনি কিন্তু পরিমণি ঝালেতে।
হুম, খা খা, কালে দে, কালে কালে কালে।
গেল দে।
তো এই যে ফুচকার ইয়ে শেষ হয়ে গেছে, ঝুড়ি দেখতেই পাচ্ছ একদম খালি হয়ে গেছে, টক পড়ে আছে। তো সবাই আবার পরের দিন সকালে আমার এখানে আসছে, এই যে চা খাচ্ছে পরিমণি।
পরিমণি চা খাচ্ছে। পরিমণি চা কেমন হয়েছে মা?
ভালো হয়েছে, অনেক মজা।
রুদ্রবাবু চা খাবে না, আমার বাবাটা খাবে না। এই যে দীপি বুড়ি, দীপি বুড়িকে সবাই চেনে। আর এই যে নাম করা গোপাল, গোপাল কলা খাচ্ছে, সবাই সব খাচ্ছে আর গোপাল হলো কলা।
ঠান্ডা লাগানো খুবই জরুরি দীপুর কাছে।
গোপাল কলা খাচ্ছে, এই যে কলা খাচ্ছে গোপাল শুধু।
জল দাও। এই তোকে ওই দাদা কি ঘুষ দিয়ে নিয়ে।
তো রান্না হচ্ছে পাশে, এই যে আমার বড় ভাই বউ রান্না করছে সোনালি। এটা রোস্টের জন্য মশলা কষিয়ে নিচ্ছে প্রথমে, রোস্টের মুরগি ভেজে রেখেছে আর কি। রোস্ট হচ্ছে পরের দিন সকালের খাবার কিন্তু এটা, মানে দুপুরের খাবার। সকাল হয়েছে লুচি, রস, ছোলার ডাল, অনেক কিছু। আর এখন এই যে একপাশে মাংস হচ্ছে, কারণ ওরা চলে যাবে, তার জন্য ব্যস্তভাবেই রান্নাটা হলো, অনেক দ্রুত রান্নাটা করে ফেললো। এবার রোস্টটা হয়ে গেলেই ছেলেমেয়েরা খেয়ে নেবে খুব সুন্দরভাবে। তো আসলে সবে মিলে করি কাজ, হারে জিতে নাই লাজ, সব কাজই তখন সহজ হয়ে যায়। এই যে একটা একটা করে রোস্ট দিয়ে দিচ্ছে ভাজা মুরগি আর কি। মুরগিটা কিন্তু ম্যারিনেট করেনি, শুধু লেবু দিয়ে আর লবণ দিয়ে ম্যারিনেট করে সেটাকে ভেজে রেখেছিল, সেটাই এখন সব মশলার ভিতর দিয়ে দিল। এক একজনের রান্না এক এক রকম সবসময় বলি আমি। তো এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, আসলে খুব সফট হয়েছিল এবং খেতেও অনেক স্বাদ হয়েছিল।
দেখো, খাইয়ে দেখো একটু।
বাচ্চাদের তো খুব ফেভারিট, তার জন্যই কিন্তু এটা রান্না হয়েছিল। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশেষে রোস্ট হয়ে গেছে, এখন কিন্তু রোস্টটা নামিয়ে নেবে আর কি। তো এই যে বাচ্চারা খেয়ে খুব সুন্দরভাবে মজা করছে, আবার এরা সব কম্বলের ভিতর পা দিয়ে। আসলে কম্বলের মধ্যে না থাকলে যে ঠান্ডা পড়েছে, ওরে বাবা অসম্ভব ঠান্ডা, মানে কোনো কিছুই গরম থাকছে না রান্না বান্নার খাওয়া দাওয়ার জিনিস। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।